আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাকের খলিফা ইমাম আল মাহাদির কাছে বায়াত হতে পারছি। মুস্তাক মোহাম্মদ আরমান খান ভাই, উনি আল্লাহ পাকের খলিফা ইমাম আল মাহাদি, এই ব্যাপারে আমি দৃঢ় বিশ্বাস রাখি এবং এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ পোষণ করি না। বেশ কয়েক বছর ধরে আখেরি জামানা সংক্রান্ত হাদিসগুলো এবং ফিতনা সংক্রান্ত কিছু বই অধ্যয়ন করার ফলে আমার কাছে এই বিষয়টা স্পষ্ট হয় যে ইমাম মাহাদি আমাদের এই বর্তমান সময়েই আবির্ভূত হবেন। তারপর এক সময় ইমাম মাহাদির সাথীদের সঙ্গে যোগাযোগ হয়, ওনার ব্যাপারে জানতে পারি। ওনার YouTube channel Taqwa Online টিভিতে ওনার লেকচারগুলো দেখি এবং ওনার ব্যাপারে ইস্তেখারা করতে থাকি। আলহামদুলিল্লাহ, এক সময় ইস্তেখারার রেজাল্ট পেয়ে যায়। স্বপ্নে আমাকে বলা হয় যে উনি সত্য ইমাম মাহাদি। তো আল্লাহ তাআলা আমাকে হকের পথে অটল রাখুন। তো ওনার বয়ান, মুজাকারা এবং বিভিন্ন লেকচারগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার অন্তর প্রশান্ত হয় ওনার লেকচারগুলো, মুজাকারাগুলো শুনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন।